দিব্যা আর মেহেন্দিকে জব্দ করতে মক্ষম চাল দিল দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে দুর্গা ঘরে গিয়ে স্বয়ংভূকে ফোন করে। তখন স্বয়ংভূ বলে, হ্যাঁ রে বল। তখন দুর্গা বলে, বাপ তুই একদম চিন্তা করিস না, এবার না মাও সাজবো আমি আর দুর্গাও সাজবো আমি। তখনই স্বয়ংভূ বলে, কি বলছিস তুই, আর তোর মা এখানেই থাকবে? তখন দুর্গা বলে, হ্যাঁ রে বাপ, মা ওখানেই থাকবে, তুই চিন্তা করিস না, মার জন্য না সব ব্যবস্থা করা আছে, কৌশিকী মুখার্জি সব ব্যবস্থা করে রেখেছে। তিন বেলা তিন বেলা শ্রীমতী সেন যাবে আর সব ডক্টর নার্স সবাই চলে যাবে, তুই চিন্তা করিস না, কৌশিকী মুখার্জির ভাইয়ের বউ বলে কথা। তখনই স্বয়ংভূ বলে, কিন্তু তুই তুই কি করে ঢুকবি? তখন দুর্গা বলে, চিন্তা করিস না, এই যে বারান্দা আছে না, বারান্দা টপকে আমি নিচে চলে যাব, তারপর দুর্গা হয়ে বাড়িতে ঢুকবো, একদম পাঁপড় ভাজা খেতে খেতে, রথের মেলা থেকে না পাঁপড় ভাজা খেতে খেতে যাব যাব যাব। তখন স্বয়ংভূ বলে, কিন্তু সিসিটিভি ক্যামেরায় যদি ধরা পড়ে যাস? তখন দুর্গা বলে, চিন্তা করিস না বাপ, কেউ আমাকে দেখতে পাবে না, কেউ না। আর ওই লক্ষণদা আছে না, লক্ষণদাকে তোমার একদম ঠিক করা আছে, ওই লক্ষণদা সবকিছু ম্যানেজ করে নেবে, তুই চিন্তা করিস না। আর এই দুর্গা মুখার্জি না একদম গেছো মেয়ে আছে, কোনো সমস্যা হবে না, তুই ভাবিস না। তখনই স্বয়ংভূ বলে, তুই কিন্তু সাবধানে থাকিস মা, আবার যেন কোনো সমস্যা না হয়। তখন দুর্গা বলে, আর বলিস না, মা হয়ে সবার সামনে যে বড় পরীক্ষা দিয়ে আসলাম না, কি বলবো, দুনিয়ার দুনিয়ার প্রশ্ন করেছে আমাকে, অনেক কিছু জেরা করেছে, কি বলবো আর। তখন স্বয়ংভূ বলে, তোকে কি জিজ্ঞাসা করলো রে দুর্গা? তখন দুর্গা বলে, আবার কি, আমার বিয়ে কবে হয়েছিল, মানে জগদ্ধাত্রী মুখার্জির, তারপরে আবার উৎসব মুখার্জির সঙ্গে জগদ্ধাত্রী মুখার্জি কি সম্পর্ক ছিল, এইসব। তখন স্বয়ংভূ বলে, ছি ছি, এইসব প্রশ্ন করেছে? তখন জগদ্ধাত্রী বলে, হ্যাঁ রে বাপ, এইসব প্রশ্ন করেছে। তারপরে বৈদেহী মুখার্জি বলল, বড় পিসির কোথায় বিয়ে হয়েছে, তার স্বামীর নাম কি, তারপরে তাদের বাড়িতে কি দুর্ঘটনা ঘটেছিল, তাও আবার গয়নাগুলো কার কোথা থেকে পাওয়া গেছে, সব প্রশ্ন করছিল। তখন স্বয়ংভূ বলে, তুই এত কিছু জানলি কি করে? তখন দুর্গা বলে, হ্যাঁ হ্যাঁ, সবকিছু কৌশিকী মুখার্জি থেকে জানতে পেরেছি, বুঝতে পেরেছিস, সব খবর কৌশিকী মুখার্জির কাছ থেকেই পেয়েছি। তখন স্বয়ংভূ বলে, দেখ দুর্গা, আমার মন বলছে যে ওরা আরো এরকম এরকম প্রশ্ন করবে না, যে তুই যেগুলো দিতে না একদম হিমশিম খাবি, তুই কিন্তু ধরা পড়ে যেতে পারিস দুর্গা, ধরা পড়ে গেলে কিন্তু আমাদের খেলাটা শেষ হয়ে যাবে রে। তখনই দুর্গা বলে, বাপ তুই চিন্তা করিস না, আমি না ধরা পড়বো না, আমাকে ওরা কেউ ধরতে পারবে না, কেউ না। আর ওদেরকে না এমন অবস্থা করবো না, দেখ না কি ঘোল খাওয়াই, তুই রাখ, তুই মায়ের সঙ্গে থাক। তখনই ফোনটা রেখে দেয় দুর্গা। ওদিকে দেখা যাবে রাজনাথ মুখার্জি বৈদেহীর কাছে সবটা শুনে বলে, কি বলছো তুমি, জগদ্ধাত্রী হাঁটছে, কথা বলছে, কি করে? তখন বৈদেহী বলে, হ্যাঁ আমাদের সঙ্গে কফি খেয়েছে, কত প্রশ্ন করেছি আমি মেহেন্দি, জানো তো, জানার জন্য সেই পুরনো সব কথা জিজ্ঞাসা করছিলাম, ওনার ঠিক ঠিক জবাব দিয়েছে, ঠিক ঠিক। আচ্ছা রাজনাথ, ও যদি সুস্থ হয়ে যায় তাহলে কি হবে বলো তো? আমাদের সংসারটা আবার ওলটপালট হয়ে যাবে না? আচ্ছা আমার সংসার কি তাহলে ভেঙে যাবে?
তুমি তো জানো এই সংসারটাকে আমি কত ভালোবাসি, জানো তো তুমি। আমার সংসারটা কি তাহলে তছনছ হয়ে যাবে? বলো না, বলো না, আমার ছেলেকে যদি ও সাজা দেয় জগদ্ধাত্রী তাহলে কি হবে? তখনই রাজনাথ বলে, না না, এটা কি করে হতে পারে? যে মেয়েটা দুদিন আগেও কোর্টে দাঁড়াতে পারছিল না, সে কিনা এখন হাঁটছে, কথা বলছে, কি করে? তখন বৈদেহী বলে, জানি না রাজনাথ, তবে আমার ছেলে উৎসবে যদি সাজা হয়ে যায়, কিছু হয়ে যায়। তখনই সেখানে দুর্গা চলে আসে আর এসেই বলে, এ ঠাকমা কি হয়েছে রে, এরকম করে কাঁদছিস কেন, কাঁদছিস কেন তুই? তোকে আমি বলেছি না যে কিচ্ছু হবে না, এই সংসার না তোরই থাকবে, তোরই থাকবে, কিচ্ছু হবে না। তখনই রাজনাথ বলে, হ্যাঁ রে দুর্গা, তোর ঠাকুমা বলছে যে তোর মা নাকি সুস্থ হয়ে গেছে, হাঁটছে, কথা বলছে। তখন দুর্গা হাসে আর বলে, সত্যি বলছিস, সত্যি বলছিস তুই গুবলু বুড়ো, আমার মা হাঁটছে, কথা বলছে, সুস্থ হয়ে গেছে, কি বলছিস? না না, আমার মায়ের কাছে এখনই যেতে হবে, তাহলে আমার মাকে আমি এখনই দেখতে যাব। তখনই বৈদেহী বলে, আচ্ছা দুর্গা, তুমি ঠিক বলছিস তো, ঠিক বলছিস তো, কিচ্ছু হবে না তো, আমার ছেলেটা কিছু হবে না তো? তখনই দুর্গা বলে, আরে না রে, কিচ্ছু হবে না, তোকে তো আমি আগেই বলেছি, এই টাকা পয়সা সব হলো মায়া, মায়া। আমি 20টা বছর এমনিতেই তো কাটিয়ে দিয়েছিলাম আশ্রমে, দেখ থাকার জায়গা ছিল, কিন্তু খাওয়ার ঠিকমতো খাওয়ার টাকাও ছিল না, তাও তো আমি কাটিয়ে দিয়েছি বল। আর এখন এই টাকা পয়সা দিয়ে কি করবো আমি? তোকে তো বলেছি যে তোর ছেলে তোর কাছে ফেরত আসবে, কিচ্ছু হবে না তোর ছেলের, কিচ্ছু না, বুঝতে পেরেছিস? নে তুই বাদাম খা, বাদাম খা তুই। তারপরে এই বলে দুর্গা বলে, যাই আমি আমার মায়ের কাছে যাই। এই বলে যেতে লাগলেই তখনই কৌশিকী সেখানে চলে আসে। আর কৌশিকীকে তখন দুর্গা বলে, হ্যাঁ রে কৌশিকী, আমার মা নাকি সুস্থ হয়ে গেছে, হাঁটছে, কথা বলছে। তখন কৌশিকী বলে, হ্যাঁ রে হ্যাঁ। তখন কৌশিকী দুর্গার হাতের দিকে তাকিয়ে দেখে জগদ্ধাত্রীর চুড়ি রয়ে গেছে। তখনই ইশারা দিলেই সঙ্গে সঙ্গে দুর্গা চুড়িটা খুলে আবার পকেটে রেখে দেয়। তখন বৈদেহী বলে, কি ব্যাপার, তোমরা থেমে গেলে কেন? তখনই কৌশিকী বলে, কোথায় থামলাম কাকিমণি, ওকে তো বলছিলাম যে ওর মা সুস্থ হয়ে গেছে, কথা বলছে। তখনই দুর্গা বলে, যাই যাই, আমার মায়ের সঙ্গে আমি গিয়ে কথা বলে আসি। তখনই কৌশিকী বলে, হ্যাঁ যা। তখন রাজনাথ বলে, হ্যাঁ রে কৌশিকী, সত্যি কি জগদ্ধাত্রী সুস্থ হয়ে গেছে? তখন কৌশিকী বলে, হ্যাঁ কাকুমণি, জগদ্ধাত্রী এখন একদম ফিট আছে, একদম সুস্থ আছে। তখন এই কথা শুনে বৈদেহী ভয় পেয়ে যায়। তারপর দুর্গাকে কৌশিকী বলে, যা দুর্গা, তোর মাকে গিয়ে খাইয়ে দে। তখন সেখানে মেহেন্দি চলে আসে আর এসে বলে, কেন, এখন তো জগদ্ধাত্রী একদম সুস্থ, হাঁটছে হাঁটছে, কথা বলছে, তাহলে টেবিলে এসে খেতে পারবে না কেন? তোমরা মা মেয়ে বরং আমাদের সঙ্গে একসঙ্গে খাবে, তাতে সমস্যা কি? তখন দুর্গা বলে, কেন রে ফুলটুসি ফুলকুমারী, তুই পরীক্ষা করতে চাইছিস সবকিছু ঠিক আছে কিনা? আমরা মা মেয়ে একসঙ্গে তোর সঙ্গে খাবো। শোন, সারা দিন তো খাই খাই করিস, আমার মায়ের না ডায়েট চার্ট এখনো চলছে, এখনো তোদের মতো আন্ডে পিন্ডে গিলতে পারবে না, তাই আমার মাকে ডায়েট অনুযায়ী খাওয়াতে হবে, বুঝতে পেরেছিস? তখনই মেহেন্দি পুরো ভয় পেয়ে যায়। তখন দুর্গা বলে, শোন, আমি কাউকে ছাড়বো না, কাউকে না। আমার টার্গেট হলো ওই দিব্যা সেন, দিব্যা সেন, দিব্যা সেনকে না আমি ছাড়বো না, কিছুতেই ছাড়বো না। আমার মা কোর্টে যাবে, সাক্ষী দেবে, দিব্যা সেন যা যা করেছে না সবকিছু বলবে, সবকিছু। তখন তো মেহেন্দি পুরো ভয় পেয়ে যায়। তারপরে দেখা যাবে বৈদেহী বলে, আচ্ছা দুর্গা, আমার ছেলেটাকে তুই ক্ষমা করে দিবি তো? আমার ছেলেটাকে ফিরিয়ে দিবি তো? তারপরে রাজনাথ কৌশিকীকে বলে, কৌশিকী, আমি জগদ্ধাত্রীর সঙ্গে কথা বলবো, আমি জগদ্ধাত্রীকে বলবো যে আমার ছেলেটাকে যেন আমার সংসার থেকে কেড়ে না নেয়, আমাদের সংসারটা যেন না ভাঙে। তখন দুর্গা বলে, গুবলু বুড়ো, তুই একদম চিন্তা করিস না, আমি আছি তো, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ঠিক আছে? আমি এবং এখন আমার মায়ের কাছে যাচ্ছি। এই বলেই দুর্গা ভিতরে চলে যায়। তখন কৌশিকী বলে, কাকুমণি, তুমি একদম চিন্তা করো না, আমি আছি তো, আমি জগদ্ধাত্রীর হয়ে তোমাকে কথা দিচ্ছি। জগদ্ধাত্রী কোনোদিনও চায়নি এই সংসারটা ভেঙে যাক, তাই এবারও চাইবে না যে ও সংসারটা ভেঙে যাক। আর দুর্গা কি বললো শুনলে না? ওদের টার্গেট হলো শুধুমাত্র দিব্যা সেন, দিব্যা সেন, দিব্যা সেনকে শাস্তি দেওয়াই হলো দুর্গার আর জগদ্ধাত্রীর টার্গেট। ওদিকে দেখা যাবে দুর্গা ভিতরে গিয়ে স্বয়ম্ভুকে ফোন করে, আর ফোন করেই বলে, বাবা আমার মাটা ঠিক আছে তো? তখনই স্বয়ম্ভু বলে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুই ভিতরে ঢুকে গেছিস? তখন দুর্গা বলে, হ্যাঁ রে, এবার আমি ভিতরে ঢুকে গেছি, এবার চিন্তা করিস না, এই যে আমার মাটা ঘুমোচ্ছে আর আমি ভিতরে আছি। তখন স্বয়ম্ভু বলে, দেখ দুর্গা, ওরা কিন্তু অনেক চালাক, যদি ধরা পড়ে যাস না তাহলে সমস্যা হবে। তখন দুর্গা বলে, তুই চিন্তা করিস না তো, কিছু হবে না, তুই তাড়াতাড়ি বাড়িতে আয়, আমরা একসঙ্গে বসে পেট ভরে খাবো, তার আগে কিন্তু আমার মাকে খাইয়ে আসবি। ডক্টর এসেছিল? তখন স্বয়ম্ভু বলে, হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে, নার্স আসলে আমি বেরিয়ে যাচ্ছি। তখন দুর্গা বলে, ঠিক আছে। ওইদিকে দেখা যাবে মেহেন্দি চুপি চুপি দুর্গার ঘরের বাইরে কান পাততে যায়। আড়ি পাততে গেলেই তখনই কৌশিকী দুর্গাকে ফোন করে বলে, দুর্গা, মেহেন্দি তোর ঘরের ওদিকে গেল, তোর মায়ের ঘরের ওদিকে, মনে হচ্ছে গিয়ে আড়ি পাতবে, তুই কিন্তু সাবধানে থাকিস। তখন দুর্গা বলে, চিন্তা করিস না রে, এবার এমন অভিনয় করবো না যে সবাই মিলে হার মেনে যাবে আমার কাছে, অভিনেত্রীরাও। এবার দেখ না আমি কি করি। তখন কৌশিকী বলে, আসতে শুনে ফেলবে তো। তখন দুর্গা বলে, চিন্তা করবি না, চিন্তা করবি না, তুই একদম ভাববি না, আমি জানি আমি যখনই জগদ্ধাত্রী হয়ে বাড়ি থেকে বেরোবো না তখনই ওই দিব্যা সেন, দিব্যা সেন আমার পিছনে লোক লাগাবে, কিন্তু চিন্তা করিস না, এই ফুলটুসি ফুলকুমারী গিয়ে খবর দিয়ে দেবে তো, দেখ না এবার দেখ কেমন ঘোল খাওয়াই। এই বলে ফোনটা রেখে দেয়। তারপরে দুর্গা ভিতর থেকে শুনতে পায় যে মেহেন্দি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে। তখনই দুর্গা বলে, দেখ না ফুলটুসি ফুলকুমারী, তোর অবস্থা আমি কি করি। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারবে না। ধন্যবাদ।